Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজদা থেকে আমার একটা পার্সেল এসেছে, এই স্যান্ডউইচ মেকারটা অর্ডার করেছিলাম। তো এটা গতকালই এসেছে, আর খোলা হয়নি। এখন সকালবেলা এটা খুলে নিচ্ছি। আলিনা সকালে স্কুলে যাওয়ার সময় কিছুই খেতে চায় না, তো ওর জন্য আসলে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস ট্রাই করছি যদি একটু খায়। তো এখানে আমি চিজ স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, তো দেখি ও খায় কি না। তো তারপর আলিনার আব্বুর জন্য এগ স্যান্ডউইচ বানাবো। এখানে এগ বয়েল করে নিচ্ছি। তো এই তো এখানে দুইটা এগ স্যান্ডউইচ বানিয়ে নিচ্ছি, জাস্ট এগ আর ব্ল্যাক পেপার আর লবণ দিয়ে, মানে এগটাকে আর কি স্ম্যাশ করে নিয়েছি। তারপর ব্রেডে লাগিয়ে এখন স্যান্ডউইচ মেকারে দিয়ে দিয়েছি। তো এই তো হয়ে গিয়েছে। আমি আর আমার হাজব্যান্ড দেখা যায় সকালে তেমন কিছু ব্রেকফাস্ট করি না। এখন আমি ইদানিং চা খাই সকালে, আগে তো আমি চাও খেতাম না। আমার হাজব্যান্ডকে সকালে দুইটা এগ বয়েল করে দিলেই হয়ে যায়। আমিও মাঝে মাঝে এগ খাই, আবার মাঝে মাঝে ভাল লাগে না, ঘরে অন্যান্য কিছু থাকলে সেটা চার সাথে খেয়ে নেই। তো যাই হোক, এখন আমরা বের হয়ে গেছি, আলিনাকে ডেন্টিস্টের কাছে নিয়ে যাচ্ছি। আজকে আমি যাচ্ছি, অন্যান্য সময় দেখা যায় আমার হাজব্যান্ড যায়। 6 মাস পর পর আলিনার একটা অ্যাপয়েন্টমেন্ট থাকে, জাস্ট চেক আপ আর কি। তো যাই হোক, আমরা ডেন্টিস্টে চলে এসেছি। ডেন্টিস্ট হচ্ছে আমার বাসার সামনে। আলিনাকে একদম রেডি করে বের হইছি। চেক আপের পর আলিনাকে স্কুলে দিয়ে আসবো। তো এই তো আমরা ডেন্টিস্টে চলে এসেছি।
Mummy, look, Mummy's taking a photo. <laughs>
Diary, school diary?
Yes. Oh, lovely. Oh, that's nice.
Yeah.
Yes. So, Alina, your teeth are absolutely gorgeous. Morning and night time.
Yeah.
And you know, Mum, this is the first time Alina's shown me all her teeth really wide.
Oh.
That's the very first time, isn't it? Because you come in, but you're sometimes a bit shy. But today, look at you. It's because you're 4, yes. Now you show me the big wide mouth, which is great. Okay, so you did really well. They're lovely. The teeth are absolutely fine.
Okay.
They're lovely and clean, which is great, okay?
Yeah.
Now, do you remember when you get just that little bit older, Alina, we can then put some Princess toothpaste on your teeth, all right? And it makes your teeth super sparkly and super strong, all right? So we don't need to do that today, but we can do that maybe next time you come. Would that be all right with you?
Okay.
To make them strong and sparkly. Yeah? Wonderful, because I love your teeth. Very good. They're lovely and clean.
Yeah.
No decay.
Yeah.
They're great, okay? So you keep brushing them. Keep them nice and clean for me. Yes? And will you come and see me again?
What are you doing? Let's go. Okay, no more.
Go, go, go.
এখন আমরা স্কুলে যাচ্ছি, আলিনাকে স্কুলে দিয়ে আসব। এর আগে আলিনার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল ডেন্টিস্টে, তো সেটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। আর সেদিন অফ নিয়েছিলাম স্কুল থেকে। তো টিচার বলেছে চেক আপের পর ওকে যেন স্কুলে দিয়ে আসি। আজকে একটু লেট হয়ে গিয়েছে, তো যাই হোক, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট ছিল এই কারণে। তো আলিনাকে স্কুলে দিয়ে আসলাম। বাসায় এসে এখন আমি হালিম রান্না করছি। এই হালিম মিক্সটা অনেক দিন হয়েছে এনেছি, বাট রান্না করব করব করে আর করাই হচ্ছিল না। তো এখানে আমি রান্না করে নিচ্ছি। হালিম রান্না করা তো আমরা সবাই জানি খুবই ইজি। তো এখানে পেঁয়াজটা ভালো করে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছিলাম। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে মশলাটা দিয়ে এখন চিকেনটা ভালো করে কষিয়ে নিচ্ছি। হালিম আমার খুবই প্রিয়, তো আমি মাঝে মাঝে রান্না করি। তো এখানে আমি সামান্য পরিমাণ মশলা তুলে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিলাম। আর বেশি করে পানি দিয়ে দিয়েছি, যেহেতু ডাল চাল এগুলো পানি একটু টেনে নেয়। আর এখন আমি বাগারটাও দিয়ে দিলাম। তো এই তো আমার হালিমটা হয়ে গিয়েছে, অনেক মজার হয়েছিল। হালিম কিন্তু খুবই পুষ্টিকর একটা খাবার, যেহেতু এটার সাথে চাল অনেক ধরনের ডাল থাকে, তো এই কারণে। তো এই তো আমার হালিমটা হয়ে গিয়েছে, একদম পারফেক্ট একটা কনসিস্টেন্সি হয়েছে, বেশি পাতলাও না বেশি ঘনও না। তো আমি এখানে খেয়ে নিচ্ছিলাম, এটার সাথে সালাদ হলে অনেক ভালো হতো। তো পরে অবশ্য সালাদ বানিয়ে সালাদের সাথে খেয়েছি। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন আমি নেক্সটে এসেছি। তো নেক্সটে কি কি নতুন এসেছে তো আপনাদের সাথেও একটু শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাপ, তারপর বালিশ। নেক্সটের জিনিসগুলো একটু ডিফারেন্ট থাকে আর একটু এক্সপেন্সিভও। তো এখানে দেখতে পাচ্ছেন এই শার্টটার প্রাইস হচ্ছে 38 পাউন্ড। অনেক দিন পর আজকে নেক্সটে আসলাম, প্রায় 2-3 মাস তো হয়েই যাবে। তো নেক্সটে আসলে আসা হয় না, আসলে মানে শপে বেশি আসাই হয় না, দেখা যায় অনলাইন হওয়াতে অনলাইনে মানে shopping করা হয় বেশি। আর নেক্সটটা হচ্ছে একটু দূর আমার বাসা থেকে, দেখা যায় যেদিন মানে ওয়েদার সুন্দর থাকে হাঁটতে হাঁটতে চলে আসি। তো আজকেও ওয়েদারটা একটু ভালো ছিল, মানে এত ঠান্ডা ছিল না, তো হাঁটতে হাঁটতে চলে এসেছি। গাড়ি থাকাতে দেখা যায় গাড়ি দিয়েই সব জায়গায় যাওয়া হয়, আর আগের মতো হাঁটা হয় না। হাঁটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। তো এখন যেহেতু সামার আসছে, তো দেখা যাবে বেশি হাঁটা হবে। সামারে দেখা যায় মানে দিন সুন্দর থাকলে আমি হাঁটতে বের হই আমার বাচ্চাদেরকে নিয়ে। আমার বাসা থেকে সুপার শপ, shopping মলগুলা মানে এতটা দূরে না, বেশি হলে 15 মিনিট এরকম হাঁটলে। তো তারপরও দেখা যায় মানে সব সময় যাওয়া হয় না হেঁটে, সব সময় গাড়ি দিয়েই যাওয়া হয়। তো এখানে নেক্সটে দেখতে পাচ্ছেন সামারের ড্রেসগুলো অলরেডি চলে এসেছে। তো নেক্সটের কাপড়গুলো হচ্ছে একদম কটনের, তো এগুলো বাচ্চারা পরে অনেক আরাম পায়। তো এই কারণে দেখা যায় নেক্সটের কাপড় বাচ্চাদের জন্য মানে খুবই ভালো। আর এখানে পার্টি ড্রেস এসেছে নতুন কয়েকটা, আমি দেখছিলাম আমার ছোট মেয়ের জন্য, ওর বার্থডে হচ্ছে মার্চে, তো দেখি পাই কি না। তো এখানে এই ব্লু কালারের ড্রেসটা অনেক সুন্দর ছিল। তো আমি আবার এখন আমার দুই মেয়েকে সেম পরানো ট্রাই করি, তো দেখা যায় সব সময় সাইজ মিলে না। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন খুবই কিউট একটা ড্রেস, আর টি শার্টগুলো অনেক সুন্দর ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন ব্যাগও আছে কয়েকটা। তো অনেকেই ওয়েট করে নেক্সটে কখন সেল দিবে, বাট সেলে আমি কখনোই আমার মনের মতো কিছু পাই নাই, সাইজ থাকে না। তো সেলের আশায় বসে থাকলে আর দেখা যায় কেনাই হয় না। বাট এই ড্রেসগুলো অনেক সুন্দর ছিল, মানে একটু প্রাইস বেশি, অনেকেই আছেন যে সেলের জন্য ওয়েট করে, তো সেলের জন্য ওয়েট করলে দেখা যায় সাইজ পাওয়া যায় না। তো এখানে দেখতে পাচ্ছেন এই ড্রেসগুলো নতুন এসেছে, খুবই সুন্দর, সামারের জন্য একদম পারফেক্ট। আর যেহেতু ঈদও আসছে, অনেকেই আছেন ঈদের জন্য কেনাকাটা করেন। এখন আর তেমন ভিডিও করতে ইচ্ছা করে না, কারণ আমার ভিডিওতে ভিউ হয় না। তো যাই হোক, তারপরও আর কি মাঝে মাঝে যখন ভাল লাগে না তখন একটু মানে সময় কাটানোর জন্য ভিডিও করি, আপলোড করি। আবার মাঝে মাঝে মনে হয় আর ভিডিও আপলোড করব না, ভিডিও করব না, কারণ ভিডিও করা তারপর এডিট করে আপলোড করা কিন্তু অনেক টাইমের ব্যাপার। তো সেই অনুযায়ী আসলে আমার ভিউ হয় না। তো যাই হোক, আমি আসলে বেশি আশাও করি না, কারণ আমি বেশি অ্যাক্টিভও না। প্রত্যেক দিন ভিডিও দিলে না হয় একটু ফর ইউতে যেত, বাট আমি তো মাঝে মাঝে নাই হয়ে যাই। তো এই কারণে আরও মনকে বুঝ দেই যে আমি তো আমার যতটুকু হচ্ছে এনাফ আমার জন্য। আর ফেসবুকের কথা তো নাই বললাম, ফেসবুকে আমার ভিউর অবস্থা খুবই খারাপ। তারপরেও দিতে থাকি। আমার প্রথম থেকেই আমার চ্যানেলটা খুবই স্লো স্লো, তো মাঝে মাঝে আমি দেখা যেত 2-3 মাস নাই হয়ে যেতাম, তারপর আবার হঠাৎ করে ভিডিও দেওয়া স্টার্ট করতাম। তো প্রত্যেক দিন কি ভিডিও দিব সেটাই পাই না খুঁজে। এটা হচ্ছে খুবই ধৈর্যের একটা কাজ, যাদের ধৈর্য আছে তারাই এখানে টিকে থাকে।
এটা হচ্ছে আমার পার্ট টাইম জব বলতে পারেন। তো এখানে আমি আমার ইচ্ছা মতো এখানে কাজ করি। আমার যখন ইচ্ছা হয় তখন আমি ভিডিও দেই, আবার যখন ইচ্ছা হয় না তখন দেখা যায় আমাকে আর খুঁজে পাওয়া যায় না। যারা এখানে কাজ করতে চান, ইউটিউবিং, ফেসবুকিং, তো তাদেরকে প্রফেশনালি নামতে হবে যদি তাড়াতাড়ি রেজাল্ট পেতে চান আর কি, মানে ফুল টাইম জব হিসাবে এখানে কাজ করতে হবে। আমি বিশ্বাসই করতাম না যে ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলা থেকে টাকা ইনকাম করা যায়। তো দেখতাম সবার ভিডিও, মানে তখন ইচ্ছা হতো যে আমিও ভিডিও করব। আমি যখন দেশে ছিলাম তখন থেকেই আমার ইচ্ছা ছিল যে আমার একটা চ্যানেল হবে, বাট তখন আর নাম খুঁজে পাচ্ছিলাম না। তো যখন ইউকে আসলাম তখন সবাইকে জিজ্ঞেস করলাম যে চ্যানেল খুলবো কি না, কী নাম দিব। তো সবাই আমার এই নামটাই সিলেক্ট করেছে। তো ফাইনালি খোলা হলো। আমার ভাই খুলে দিয়েছে, ও এসেছিল মানে ইউকে। আমার চ্যানেলে বিশেষ করে ইউটিউবে 81% মানুষ আমাকে দেখে বাট সাবস্ক্রাইব করে নাই, আর 18% মানুষ জাস্ট আমাকে সাবস্ক্রাইব করেছে। তো যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনারা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।